এভরিওয়ান, আমি সুমাইয়া। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে এসেছিলাম স্টেডিয়ামের এখানে। এখানে হচ্ছে যে আর কিছুক্ষণ পরেই হচ্ছে যে খেলা শুরু হয়ে যাবে। মাঠটা সুন্দর করে প্রসেসিং করা হয়ে গেছে। এখানে একটা কাজের জন্য আসছিলাম, তো দেখলাম যে এখানে সব প্রসেসিং শেষ হয়ে গেছে। বিকালবেলা, বিকালবেলা না কয়টা, দুপুরের দিকেই খেলা শুরু হয়ে যাবে। যাই হোক, তো ভাবলাম যে আমি এমন সুন্দর একটা জায়গায় আসছি, তোমাদের সঙ্গে হচ্ছে যে কিছু ক্লিপ শেয়ার করি, তাহলে তোমাদেরও ভালো লাগবে। দেখো, মানে চারিপাশের পরিবেশটা যে এত সুন্দর, এত ভালো লাগার মতো, কিন্তু এখানে প্রচুর রোদ্দুর থাকার কারণে আমি তাকাইতেই পারতেছিলাম না। আমার চোখ একদম মনে করো যে ছুটছুটু হয়ে আসছিল, কোনোভাবেই তাকাইতে পারতেছিলাম না। কিন্তু ক্যামেরায় এখন ভয়েস দিতে এসে দেখতে পাচ্ছি যে এত রোদ্দুর বোঝা যাইতেছে না, কিন্তু ওখানে প্রচুর রোদ্দুর ছিল যে তাকাইতেই পারতেছিলাম না। দেখো আমার চোখ মনে হচ্ছে, আমার চোখ তো এমনি অনেক বড়ও না আবার অনেক ছোটও না, মনে হয় মোটামুটি। তো হচ্ছে এখানে মনে হইতেছিল যে আমার চোখই নাই মনে হয়। আর দেখো পিছনের ভিউটা যে কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর গাছপালাগুলা, তাই না? দেখলেই ভালো লাগা কাজ করে। দেখছো আমি কোথায় চলে এসেছি বন্ধুরা, শুধু দেখো। অনেক দিনের ইচ্ছা ছিল এখানে এসে একটা ভিডিও বানাবো, তো হচ্ছে যে আজকে যেহেতু সুযোগটা পেয়েই গেলাম, সেহেতু আর দেরি কিসের বলো, কোনো দেরি করা করি নাই। আসতে হচ্ছে যে ছোটকে বলছি যে ছোট তাড়াতাড়ি তুমি কিছু ক্লিপ নাও। <laughs> ছোট বলতে আবার হচ্ছে গেট আটকাই দেবে বুঝছো, কিছু সময়ের জন্য খুলছে। তো হচ্ছে আমি এখানে ঢুকে ভিডিও করতেছিলাম, আর ওপাশ থেকে এক স্যার বলতেছিলেন যে কি ব্যাপার সময় কি করো ভিডিও, বলে যে পড়ালেখা বাদ দিয়ে ভিডিও করতেছো, এ বলে একটু মজা করলো। পরে বললাম যে স্যার পড়ালেখা তো শেষ, আর কি পড়তাম। বলে কি আবার কথা বলো, আমি দিন রাত 24 ঘন্টা পড়তাম, এটা কোনো কথা বলো, বুড়ো বয়সে কি পড়া। যাই হোক, এইখানটা অনেক সুন্দর লাগে আমার কাছে। এর আগেও আমি অনেক কয়েকবার এখানে এসেছি, এসে খেলা দেখেছি ফ্রেন্ডদের সঙ্গে সবাই মিলে, বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে কত সুন্দর, এখানে হচ্ছে যখন খেলা শুরু হয় না তখন হচ্ছে এই ফ্যানগুলো সব চালিয়ে দেওয়া হয় এবং এখানে বসে বসে মানুষ খেলা দেখে। খুবই একটা ভালো লাগা কাজ করে। এখানে বসে খেলা দেখতে অনেক বেশি ভালো লাগে, কারণ অত জ্যাম হওয়া মানে গাদাগাদি ঠেলাঠেলি মানুষের ভিড়ের ভিতরে যাইতে হয় না, একদম নিলিবিলি রিল্যাক্সতে হচ্ছে যে এখানে বসে খেলা দেখা যায়। এই মাঠের ভিতর দিয়ে আমার একটা দৌড় দিতে মন চাইতেছিল বুঝছো, যে এই কর্নার থেকে দৌড় দিয়ে ওই কর্নারে আসবো, এরকম একটা ইচ্ছা। তো হয়তো কোনো একদিন পূরণ করে ফেলবো, ঠিক আছে। তো এখন তো আর মাঠের ভিতর ঢুকতে দেবে না, হ্যাঁ বলে অবশ্য আমি ঢুকতে পারবো, কিন্তু এখন আর ঢুকবো না, কারণ হচ্ছে যে এখানে মাঠে খেলার জন্য সব কিছু প্রসেসিং করা হয়ে গেছে, আর এখন ঢুকলে কেমন একটা ব্যাপার বুঝছো না, বুঝতেই তো পার।